কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে, কথা বিনায়ক স্যারকে বলছে, স্যার আপনি আমাকে ডেকে পাঠালেন, ক্ষমা করবেন স্যার, আমি তো ব্যর্থ হলাম, আমি রিচাকে। এরপর বিনায়ক স্যার বলছে, এ কথাটা ঠিক, তুমি রিচাকে মিস করেছো, কিন্তু তার বদলে কত মানুষের প্রাণ বাঁচিয়েছো। দেখো কথাগুলি, এরকম ঘটনা ঘটতেই থাকবে, তাই বলে আমাদের হার মানলে চলবে না। আর ঠিক এভাবেই আমরা একদিন সাকসেসফুল হবই। এটা ঠিক যে এবারের মতন রিচা হাত ফুসকিয়ে পালিয়েছে, আমরা ওকে ট্র্যাক করার অনেক চেষ্টা করছি। এরপর কথা বলছে, স্যার ওর কোনো খোঁজ পেয়েছেন? এরপর বিনায়ক স্যার বলছে, না, তবে আমাদের কাছে ইনফরমেশন আছে পাহাড়ের গুরবাহারের অঞ্চলে টেররিস্টদের আনাগোনা, ওদের অপারেশন চলছে। আমার ধারণা ওরা একটা ভয়ঙ্কর নাশকতার ছক করছে। এই বর্ণি ফুল দিয়ে নাশকতা ঘটানোর আগেই আমাদের কিন্তু বেশি করে অ্যান্টিডোটের প্রোডাকশন করতে হবে। এরপর কথা বলছে, কিন্তু স্যার এটা দিয়ে তো সক্রিয় জ্বর টর দিয়ে হবে না, আর আমাদের যে গাছের মূলটা দরকার সেটাও তো এই অঞ্চলে হয় না। এরপর বিনায়ক স্যার বলছে, কি গাছের মূল দরকার বলো, দরকার হলে আমরা জোগাড় করব। এরপর কথা বলছে জিওন গাছ, জিওন গাছের মূল বর্ণি ফুলের বিষের যোগ্য প্রতিশোধন। কিন্তু স্যার এটা তো শুধু পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়, আর আপনি যে জায়গাটার কথা বললেন গুলবাহার, সেখানেও পাওয়া যায়। এরপর বিনায়ক স্যার বলছে, সাবাস কথা, এই তো 2 2 4 বের করেছি। উফ, তুমি না থাকলে যে আমাদের যে কি হতো। ও দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেওয়ার দরকার আছে, তবে খুব সিক্রেটলি রাখবে, ঠিক আছে? এরপর কথা বলছে, কি স্যার? এরপর বিনায়ক স্যার বলছে, স্যাটেলাইট ফোন। আর কথাকে দিয়ে বলছে, খুব সাবধানে ডিল করতে হবে, আর আমার ধারণা আমাদের ফোন ট্র্যাক করা হচ্ছে, কারণ এই বর্ণি ফুলের যে র্যাকেট, এরা আমাদের উপর নিশ্চয়ই নজরদারি চালাচ্ছে, তাই খুব গোপনীয়ভাবে আমাদের কথাবার্তা সারতে হবে। আর শুনো, এই ফোনটা বাড়ির লোকজনদের কাছ থেকে গোপন রাখতে হবে, ঠিক আছে? আর যাবতীয় যা কথা বলার সব আমরা এই ফোনে কথা বলবো। এরপর কথা বলছে, ঠিক আছে স্যার, আমি এখন যাই, আমার আরও অন্য কাজ আছে, সেটা এখন শেষ করতে হবে। আর অন্যদিকে প্রত্যয় অনশনে বসার জন্য ঋতুপর্ণাদের বাড়ির সামনে এসে পৌঁছয়। আর প্রত্যয়কে দেখে রাস্তার লোকজন বলছে, এই ছেলেটাকে আমরা কথার বাড়িতে দেখেছিলাম না? এরপর আরেকটা মেয়ে বলছে, আরে এই তো পুলিশ রে পুলিশ। এমন সময় প্রত্যয় হাতে মাইক্রোফোন নিয়ে বলছে, ঋতুপর্ণা আপনি চিন্তা করবেন না, আমি এসে গেছি। আর এদিকে ঋতুপর্ণা প্রত্যয়ের গলা আওয়াজ শুনে ঘুম থেকে উঠে পড়ে। আর এদিকে প্রত্যয় বলছে, পৃথিবীতে এমন মানুষজন ছিলেন যারা প্রেমের জন্য, ভালোবাসার জন্য, ভালোবাসার মানুষের জন্য শহীদ হয়েছেন। আজ আমিও দেখিয়ে দেব, আমিও আপনার জন্য শহীদ হতে পারি। আজ আমি আপনার জন্য আমরণ অনুশাসন শুরু করছি। আর প্রত্যয়ের গলার আওয়াজ শুনে ঋতুপর্ণা বলছে, অফিসার সরকার। আর এদিকে প্রত্যয় বলছে, আমি আবারও বলছি, আমি আপনার জন্য শহীদ হতে রাজি। এরপর ঋতুপর্ণা প্রত্যয়কে দেখে বলছে, অফিসার সরকার আপনি এখানে এইভাবে? এরপর ঋতুপর্ণা প্রত্যয়কে বলছে, আমিও আসছি। এরপর প্রত্যয় বলছে, আমি এখানে আছি, কোনো চিন্তা নেই। যখন ঋতুপর্ণা প্রত্যয়ের কাছে যাবে তখন ঋতুপর্ণার মা ঋতুপর্ণাকে বলছে, এই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ওই অসভ্য ছেলের কাছে। এরপর ঋতুপর্ণা বলছে, উনি অসভ্য না, আর তুমি দেখেছো উনি আমাকে কতটা ভালোবাসেন, উনি আমার জন্য অনুসরণ বসবে। এরপর ঋতুপর্ণার মা বলছে, চুপ কর, আর সব অসভ্যতামির একটা লিমিট থাকে, সব লিমিট ছাড়িয়ে গেছে এরা। আর ঋতুপর্ণার বাবাকে বলছে, হ্যাঁ ভাবতে পারছো বাড়ির সামনে এসে ধর্নায় বসেছে, মেরে না একেবারে ঠ্যাং সিধা করে দেব। আর ঋতুপর্ণাকে বলছে, এই যে তুমি এই ছেলেকে বিয়ে করবে? হ্যাঁ, এই ছেলেকে তুমি বিয়ে করবে ঋতু? এরপর ঋতুপর্ণা বলছে হ্যাঁ। এরপর ঋতুপর্ণার মা বলছে, এর সঙ্গে থাকতে চাইছো তুমি? ছি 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 ছি, পাড়ার মধ্যে এইসব সিনক্রিয়েট করে আমাদের মান সম্মান সমস্ত কিছু নষ্ট করে দিল একেবারে। আর ঋতুপর্ণাকে বলছে, একদম যাবে না, একদম তুমি বাড়ির বাইরে যাবে না, আমি বলে দিচ্ছি। এরপর ঋতুপর্ণা বলছে, অফিসার সরকার আপনি চিন্তা করবেন না, এই আন্দোলনে আমিও আপনার পাশে আছি। এরপর ঋতুপর্ণার মা ঋতুপর্ণাকে বলছে, না একদম যাবে না, কোথাও যাবে না। আর তার বাবাকে বলছে, এই এই দরজাটা বন্ধ করো, আর আন্দোলন আন্দোলন আমি দেখাচ্ছি আন্দোলন। এরপর ঋতুপর্ণার বাবা ঋতুপর্ণার মাকে বলছে, জ্যোতি আমি আর তুমি ওদের মনের দরজা বন্ধ করতে পারবো? এরপর ঋতুপর্ণার মা বলছে, হ্যাঁ পারবো পারবো, আর দরজা বন্ধ করো তো, বেশি কথা না বলে যাও। এরপর ঋতুপর্ণা প্রত্যয়কে বলছে, আপনি চিন্তা করবেন না অফিসার সরকার, আমি আপনার পাশে আছি। ঋতুপর্ণার মুখে এ কথাটা শুনে প্রত্যয় বলছে, ঋতুপর্ণা আপনি চিন্তা করবেন না, আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি লড়াই করব, আমি আপনার পাশে আছি। এরপর ঋতুপর্ণার মা বলছে, দেখাচ্ছি মজা, রাস্তায় ধর্না বসা। এই কথাটা বলে ঋতুপর্ণার মা ঋতুপর্ণাকে সেখান থেকে নিয়ে চলে যায়। আর এদিকে গোবাড়িতে কথা প্রত্যয়কে খুঁজতে তার রুমে যখন চলে আসে তখন কথা দেখতে পেল যে এই কি রং তুলি সব কাগজপত্র এইসবগুলো নিয়ে প্রত্যয়দা কি করতে চাইছে। আর প্রত্যয়দা প্রত্যয়দা বলে প্রত্যয়কে ডাকছে আর বলছে, এই রে আবার পালিয়ে গেল না তো? তখন কথা চিৎকার করে বলে, প্রাচক মশাই, অঙ্কিতদা ছোটকা। তখন ছোটকা অঙ্কিত এসে বলছে, কি হয়েছে কি হয়েছে? এরপর কথা বলছে, আরে পাচক মশাই কোথায়? আর ওনাকে ছাড়া তো প্রত্যয়দাকে সামলানো যাচ্ছে না। এরপর প্রিয়া বলছে, আরে ব্রু তো এখনো ঘুমোচ্ছে। তখন কথা বলছে, উফ ওনার আর ঘুম শেষ হয় না। এরপর অর্ণা বলছে, আরে বাবা ব্রুকে ছাড়ো না, তুমি বলো না কি হয়েছে। এরপর কথা বলছে, প্রত্যয়দা আবার গায়েব। এরপর ছোটকা বলছে, গায়েব গায়েব মানে কোথায় চলে গেছে? এরপর কথা বলছে, কোথায় গেল? মনে তো হচ্ছে যেখান থেকে পালিয়ে গেছে সেখানেই গেছে। এরপর অঙ্কিত বলছে, আবার বিপদ। তখন জুনি বলছে, সর্বনাশ করেছে, কাকিমা এমনিতেই করা মানুষ, আর প্রত্যয়দা যদি বারবার ঋতুপর্ণাদের বাড়িতে চলে যায়। আর কথাকে বলছে, আচ্ছা প্রত্যয়দা কি আবারও চিঠি লেগে গেছে রে? এরপর কথা বলছে, না না কোনো চিঠি তো দেখিনি, এই দেখো না কাগজ রং তুলি এইসব দেখতে পাচ্ছি। আর অঙ্কিতদেরকে বলছে, এই তোমরা কাল কি বুদ্ধি দিয়েছিলে প্রত্যয়দাকে যে এইসব রং তুলি নিয়ে বসেছিল? এরপর অঙ্কিত বলছে, আমি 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 কিচ্ছু বলিনি, সত্যি বলছি। এরপর ছোটকা বলছে, এই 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 আমি বলছি কি আর সময় নষ্ট করে কোনো লাভ নেই, ঋতুদের বাড়িতে যেতে হবে, ঠিক আছে সবাই তাড়াতাড়ি রেডি হয়ে নে, দাঁড়িয়ে থাকিস না। আর কথাকে বলছে, এই যে কথা, পাচক মশাইকে দয়া করে একটু উঠাও, আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে। এরপর জুনি বলছে, না ছোটকা, আমরা কথা দিয়ে এসেছি, আমরা কোনোদিন যাব না ঋতুর বাড়ি। এরপর ছোটকা বলছে, আরে এটা আবার কবে হলো? এরপর অঙ্কিত বলছে, অনেক কিছু হয়েছে, থানা পুলিশ খাটের তলায়, সেটা নিয়ে আমি তোকে পরে বলবো, কিন্তু ঋতুর মাকে নিয়ে এখন আর পারা যাচ্ছে না। এরপর কথা বলছে, দাঁড়াও দাঁড়াও, ওদের বাড়ি যাবো না বলে দিয়ে এসেছি, কিন্তু ওদের বাড়ির বাইরে যাব না সেটা তো আমরা কোনো কথা দিয়ে আসিনি, বাইরে তো যেতে পারি, চলো।
চলো চলো তাড়াতাড়ি, আমি পাচক মশাইকে ডেকে আনছি। এরপর অগ্নিতারা প্রত্যয়ের পাশে এসে অগ্নি কথাকে বলছে, আমি বিশ্বাস করতে পারছি না, আমি জাস্ট মানতে পারছি না, সকাল সকাল আমার ঘুম ভেঙে এত দূর নিয়ে এসেছিস বিয়ের সমস্যা মেটাতে। আর বিয়ের জিনিসটাই না খারাপ জিনিস, কে আবিষ্কার করেছে বলতো? এরপর কথা বলছে, কি বললেন পাচক মশাই, বিয়ের মতন একটা পবিত্র জিনিসকে আপনি অপমান করছেন? আরে বাবা, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া না বিয়ে হয় না, আপনাকে এটা মানতে হবে এবং আপনি এই বাজে কথাগুলো বলতে পারেন না। এরপর অগ্নি বলছে, থাম তো থাম, শুরু হয়ে গেল জ্ঞান দেওয়া। আর অঙ্কিতদেরকে বলছে, তোরা দেখেছিস, তোরা দেখেছিস, সব ব্যাপারে না ওর একটা জ্ঞান দিতেই হবে। আর কথাকে বলছে, শুন তুই কিন্তু আর কোনো জ্ঞান দিস না, কিন্তু কদিন আগে যা করেছিস আমি ভুলে যাইনি, আমার এখনো মনে আছে, কিন্তু ভুলে যাইনি আমি। এরপর কথা বলছে, এই আপনার মাথায় কি গোবর ভরা আছে নাকি? হ্যাঁ, কতবার বলে যাচ্ছি, বারবার বলে যাচ্ছি আমি যে এক কথা আমি ইচ্ছে করে করিনি, যা করেছি আপনি তো সবটা জানেন, তাও এই মানুষটা এরকম করে যাচ্ছে আমাকে তখন ধরে। এরপর অগ্নি বলছে, এই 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 আমার মাথায় গোবর ভরা কি? গোবর তো তোর মাথায়, আর গোবর দিবি তো তুই, আমাকে বলছিস কেন? এ কথাটা বলে অগ্নি আর কথার মধ্যে তর্কাতর্কি লেগে যায়। তখন জুনি অঙ্কিতকে বলছে, আরে এদেরকে থামাতে হবে তো। এরপর অঙ্কিত বলছে, থামাতে হবে তো, কে আর থামাবে, আমি থামাবো, একে থামাবো, ওকে থামাবো। আর অগ্নিকে বলছে, এই বিগ ব্রো, এই কি হচ্ছেটা কি, একটা প্রবলেম সলভ করতে এসেছি তো। এরপর প্রিয়া বলছে, এই চুপ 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 চুপ, তোরা চুপ কর, ওইদিকে দেখ কারা। এরপর অর্ণা বলছে, এই বাবা প্রেসের লোকজন চলে এসেছে। আর অগ্নিকে বলছে, ব্রো দেখ। এরপর অগ্নি বলছে, প্রেস। এরপর কথা বলছে সাংবাদিকরা। আর এদিকে সাংবাদিক বলছে, কলকাতা শহরে এক প্রেমিক তার প্রেমিকাকে বিয়ে করার জন্য গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে অনশনে বসেছে, আপনারা সকলে দেখুন সেই দৃশ্য। এরপর মিডিয়া প্রত্যয়কে জিজ্ঞাসা করছে, আপনারা কি একে অপরকে ভালোবাসেন? তখন প্রত্যয় বলছে, হ্যাঁ। আর সেটা দেখে অগ্নি বলছে, আরে দেখ প্রেসের লোকের সামনে বলছে, ক্রেজি, পুরো ব্যাপারটাই ক্রেজি, আর ও পুরো ক্রেজি হয়ে গেছে। এরপর সাংবাদিক প্রত্যয়কে বলছে, তাহলে সমস্যাটা কোথায়? এরপর প্রত্যয় বলছে, সমস্যাটা আর কি, দেখুন প্রত্যেকটা প্রেমের গল্পে একজন করে দুষ্ট লোক থাকে। না না, আমি আমার শাশুড়ি মাকে দুষ্ট লোক বলছি না, কিন্তু আমি তো পুলিশ, আমি সত্যিটা জানি, আমি বাস্তব জানি। আর সেটা শুনে ছোটকা বলছে, শোনো কথা, ও নাকি বাস্তব জানে। এরপর কথা বলছে, কি বলবো তো বলো ছোটকা। এরপর প্রত্যয় বলছে, দেখুন আমরা এরকম প্রচুর দেখেছি যে বাবা মারা নিজেদের ছেলে মেয়েদের ভালো চেয়ে তাদের প্রেমের বিরুদ্ধে চলে যায়, পরে উঠেন এক একটা দুষ্ট লোক। কিন্তু কেন, কারণটা কি? আরে বাবা, ছেলে মেয়ে একে অপরকে ভালোবাসে, বাসক না, দিয়ে দিন বিয়ে, শুধু শুধু মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়ে নেই নেই নেই, টাকা নেই, গাড়ি নেই, বাড়ি নেই, শুধু নেই। এরপর সাংবাদিক বলছে, আপনার তো সব আছে, তাহলে? এরপর প্রত্যয় বলছে, আমার বিয়ে নেই মানে আমার শাশুড়ি মা ঋতুপর্ণার জন্য যে পাত্র দেখেছেন সে বিদেশ থেকে আসছে, আর আমি তো দেশের, তাই না? আর ওইখানেই হয়ে গেছে সমস্যা, যত সমস্যার মূল ওইটাই। এরপর কথা বলছে, দিল সব গন্ডগোল করে দিল। এরপর অগ্নি বলছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কি করছি কি, যাই ওখানে গিয়ে ওকে থামাই। এরপর সাংবাদিক অগ্নিকে দেখে বলছে, সে বেবি, এটা তো আপনার ভাই, উনি এরকম স্টেপ নিলেন কেন? আর আপনার কি মনে হয় বিয়েটা কি হবে? এরপর অগ্নি বলছে, হ্যাঁ ও তো আমারই ভাই, আর ও না মাঝে মাঝে এরকম করেই, আজকে কেন করছে সেটা আমরা জানি না, আমরা তো সবাই পরিবারের লোক এসেছি, আমরা একটু জেনে নিই যে কি হয়েছে, তারপর আমরা আপনাদেরকে সবটা বলবো, আপনারা একটু ওয়েট করেন। এরপর সাংবাদিক সেখান থেকে চলে গেলেন। অগ্নি প্রত্যয়কে বলছে, এই ননসেন্স, তুই অনুশাসনে বসেছিস কেন?
এরপর প্রত্যয় বলছে, তার কারণ তোরাই কালকে আমাকে বলেছিলিস আমার স্বাধীনতা সংগ্রামীদের মতন বিপ্লবীদের মতন বাবা উচিত, তাই আমি বিপ্লব করছি শান্তিপূর্ণভাবে। এরপর অগ্নি প্রত্যয়কে বলছে, এইসব বন্ধ কর আর এখান থেকে উঠ। তখন প্রত্যয় বলছে, কিছুতেই না, আমি ভয় পাই না, ভয়কে আগে জিত হে আর জিতকে আগে ঋতু হে। এরপর কথা বলছে, ধুত, সিনেমার শর্ট বললে না, এরকম করে বিয়ে হয় না প্রত্যয়দা। এরপর ঋতুপর্ণার মা আর ঋতুপর্ণার বাবা সাংবাদিকের সামনে আসলে জুনি তাদেরকে দেখে বলছে, কথা কাকু কাকি। এরপর অগ্নি বলছে, হ্যাঁ HF এর বোন। এরপর সাংবাদিক ঋতুপর্ণার মা আর বাবাকে বলছে, আপনাদের মেয়ের জন্য এই অনশন হচ্ছে, প্রেমিক জামাই আপনাদের। এরপর ঋতুপর্ণার মা সাংবাদিককে বলছে, এই থামুন আপনারা, প্রেমিক জামাই। আর প্রত্যয়দেরকে বলছে, এই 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 এগুলো কি হচ্ছে, কি হচ্ছে এগুলো, বিপ্লব হচ্ছে, ছি ছি ছি, কি শিক্ষা এগুলো। আর কথাকে বলছে, এই কথা তুই বলেছিলি না তুই আমাদেরকে বিরক্ত করতে আসবি না, তুই নাকি আমাদের বাড়িতে পাই রাখবি না। এরপর কথা বলছে, কথা তো রেখেছি, বাড়িতে পা রাখিনি আপনার, রাস্তায় পা রেখেছি, আর এই রাস্তা তো সবার, জনগণের, আর এখানে থেকে আন্দোলন হতেই পারে। এমন সময় ঋতুপর্ণা এসে প্রত্যেকে বলছে, অফিসার সরকার। তখন ঋতুপর্ণার মা ঋতুপর্ণার হাতে ধরে বলছে, এই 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 কোথায় যাচ্ছ তুমি? তখন ঋতুপর্ণা বলছে, মা আমাকে একবার অফিসার সরকার কাছে যেতে দাও না মা। এরপর ঋতুপর্ণার মা বলছে, কোথাও যাবি না, আর কেন বেরিয়েছিস? আর ঋতুপর্ণার বাবাকে বলছে, রুমাল বের করো। তখন ঋতুপর্ণার বাবা বলছে, রুমাল? তখন ঋতুপর্ণার মা বলছে, আরে দাও তাড়াতাড়ি বের করো। এরপর ঋতুপর্ণার বাবা ঋতুপর্ণার মাকে রুমাল দিলে সেই রুমাল দিয়ে ঋতুপর্ণার মা ঋতুপর্ণার চোখে বেঁধে দেয়। আর সেটা থেকে প্রত্যয় বলছে, ঋতুপর্ণা আপনি চিন্তা করবেন না, আমি আছি, আমি আপনাকে হাত ধরে নিয়ে যাব, আর আপনি চোখ বন্ধ করে আমাকে ভরসা করবেন। আর প্রেম তো অন্ধই হয়, দেখুন আর দেখুন, অন্ধ প্রেম দেখুন। এরপর ঋতুপর্ণা বলছে, আমি চোখ বন্ধ করেও অফিসার সরকারের সঙ্গে যেতে পারি। আর সেটা শুনে প্রত্যয় বলছে, ইয়া ইয়েস। এরপর ঋতুপর্ণার মা বলছে, কে যেতে দিচ্ছে তোমায়? ওরা আন্দোলন করবে তো করুক, আর আমি আমার মেয়ের বিয়ের দিন আজকেই ঠিক করব, আর আজকে কার্ড ছাপাবো। দাঁড়া, আন্দোলন করছে, আমার মেয়ের বিয়ে অন্য জায়গাতে খুব ভালো বাড়িতে ঠিক করেছি, সেখানেই হবে। এরপর ঋতুপর্ণার মা ঋতুপর্ণার বাবাকে বলছে, আরে কি হলো, তুমি কিছু বলো। এরপর ঋতুপর্ণার বাবা বলছে, আমি বলবো? এরপর ঋতুপর্ণার মা ঋতুপর্ণার বাবার দিকে তাকালে ঋতুপর্ণার বাবা বলছে, আমি গুহবাড়ির এই ছেলের কাছে আমার মেয়ের বিয়ে কিছুতেই দেব না। আর সেই কথাটা শুনে অগ্নি বলছে, তবে রে আমরাও কায়দা কানুন দেখি এই বিয়ে কেমন ভাবে না হয়, পেটের সঙ্গে আমরাও অনশনে বসবো। এরপর গুহবাড়ির সব ছেলেমেয়েরা প্রত্যয়ের সঙ্গে অনুশাসনে বসে যায়। এরপর ছোটকা হাতে মাইক্রোফোন নিয়ে বলছে, ঋতুকে আমাদের বাড়ির বউ করতে চায়, করতে চায়। এরপর ঋতুপর্ণার মা বলছে, এই তো এই তো দেখুন দেখুন কি অবস্থা, ছেলেপুলেদের কি অবস্থা, ওরা তো শিক্ষা পায়নি স্কুলে, পড়তো আমার হাতে একদম সিধে করে দিতাম, কিভাবে মানুষ করতে হয় দেখিয়ে দিতাম। এরপর সাংবাদিক বলছে, কিন্তু ওরা তো সমাজের অনেক বড় বড় লোক, কেউ বিজ্ঞানী, কেউ প্রফেসর, কেউ বোটানিস্ট, কেউ আর্চে, কেউ শেফ। শেফ নাম শুনে ঋতুপর্ণার মা বলছে, এই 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 একদম একদম একদম, ওই শেষেরটা বলবেন না, ওটা একটা ডাকাত, ডাকাতের সর্দার একেবারে। এরপর অগ্নি বলছে, দেখেছিস দেখেছিস, আবার উল্টাপাল্টা কথা বলছে। এরপর কথা বলছে, পাচক মশাই, বড় বড় ব্যাপারে ছোট ছোট কথা ধামাচাপা দিতেই হয়। এরপর অগ্নি বলছে, হ্যাঁ তাই তো, তুই তো বলবি ঠিক যেমন তুই ধামাচাপা দিয়েছিলি, তুই বেঁচে আছিস। তখন কথা বলছে, ধ্যাত, তোমাকে কিছু বলাটাই বেকার।